जोर से। हाय।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, আর মোটামুটি এই জন্যেই ভালো আছি কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, একটুকু ঠান্ডা লেগেছে। তাই দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রোদে বসে আছি। আর এখন সময় হবে প্রায় 7:30। তো এই যে সকালের রোদ, এটা খুব মিষ্টি, তো তাই দেখো আমি সকালবেলায় রোদে বসে আছি। এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে আগে বানাচ্ছি। তো
ए कमल, बोलो चाचू आजा बाबू, जोर से। चाचू आजा बाबू।
आजा बाबू।
चाचू कहाँ गया?
काम
काम चल गया। कब आएगा? बैठो यहाँ, बैठो यहाँ, यहाँ इधर आओ। आजा आजा बाबू।
তো চলে এসেছি এখন আমরা চা খেতে। আর যখন আমরা বসে চা খাচ্ছিলাম তো তখন দেখতেই পাচ্ছ আমাদের জানলার দিকে একটা হনুমান এসেছে। আর আমরা চা খাচ্ছিলাম না, ওটা ও দেখছিল, বিস্কুটের কৌটো রাখা ছিল ওখানে, সব দেখছিল। আর দেখো তোমাদের দাদাভাই যখন ওকে টাচ করছে তখন একদম দাঁতগুলো কত বড় বড় করে বের করে দেখাচ্ছে। আর আমি তোমাদের দাদাভাইকে বারবার করে বলছিলাম ওকে টাচ করো না, এখনও যদি নুচে দেয় তাহলে তো মুশকিল আছে, কিন্তু শুনছিল না। আর তারপরে যে বাচ্চাটাকে দেখালাম ওই বাচ্চাটাও এসেছিলো এখানে, আর এসে নিয়ে দেখছিল। তারপরে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কত কিছু সবজি নিয়ে এসেছে, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, সিম, মটর চিংড়ি, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু, তো অনেক কিছুই নিয়ে এসেছে সবজি। এখন প্রায় এক সপ্তাহ আমাদের সবজি চলে যাবে। তো তারপরে নিয়ে এসেছিলো কাকবোথো শাক, তো ওইটাকে আমি বেছে কেটে রেখে দিয়েছিলাম। তারপরে মনে পড়লো যে না, তোমাদের সাথে কিছু video শেয়ার করি, তো তারপরে আমি video বানালাম। আর এদিকে তোমাদের দাদাভাই সবজির সাথে সাথে নিয়ে এসেছিলো ফল। তো দেখো ফলগুলো আমি একে একে খুলে নেব, খুলে রেখে নেব। তো দেখো কি নিয়ে এসছে ফার্স্টে। তো ফার্স্টে ছিল এখানে আপেল। তো আমি একটু একটু করে সব এখানে ঝাঁপিতে রেখে নিচ্ছি।
তো আমি এদিকে একে একে সব কিছু গুছিয়ে নিচ্ছি।
তো সব থেকে ফার্স্টে আমি আপেলগুলো রেখে নিয়েছি, তারপরে দেখবো আমি কি নিয়ে এসেছিলো।
তারপরে নিয়ে এসেছিলো বেদানা, লেবু,
তো কমলা লেবু, কলা, তো চলো সব আমি একে একে করে রেখে দেব। আর ভালোভাবে, আর ফলগুলো খুব সত্যি খুব সুন্দর ছিল, একদম তাজা তাজা।
লাস্টের প্যাকেটে ছিল কলা, তো ওটাকেও বাই করে রেখে দিচ্ছি, নাহলে খারাপ হয়ে যাবে।
তো এক ডজন কলা ছিল। তো সব কিছু আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে প্যাকেটগুলো দেখছো, এইগুলো তো কত কাজে আসে তোমরা জানোই, তো সেই জন্যে প্যাকেটগুলোকে আমি গুছিয়ে রেখে দিলাম। তারপরে তোমাদেরকে আমি বলেছিলাম আমি একদিন তোমাদের দাদা ভাইয়ের রুটি বানানোর ভিডিওটা দেব। তো দেখো এখানে তোমাদের দাদা ভাই রুটি করছে, তো দেখবে কত সুন্দর এটা ফোলায়, ঠিক আছে। তো তারপরে আমাদের ব্রেকফাস্টের জন্যে রুটি, আলুর সবজি। তো চলো দেখি এবারে রুটি কিভাবে তোমাদের দাদাভাই বানাচ্ছে। আর ওইদিকে আমার মা রুটিগুলোকে বেলে দিচ্ছিল। তো মা রুটিগুলো বেলে দিচ্ছিল আর তোমাদের দাদাভাই রুটিটাকে সেঁকছিল। তো দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে, আর এটাতে তোমাদের দাদাভাই একটুকু এক্সপার্ট। তারপরে চলে এসছে মাংসর ঝোল দুপুরের রান্নার জন্যে। আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি রুটি। আর এরপরে তোমাদের দাদাভাই রান্না করছিল আলু দিয়ে পাতলা মাংসর ঝোল। তো তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা যে ও রান্না করবে আর আমি video করে দেব। তো দেখো তোমাদের দাদাভাই বলছিল আমি কীভাবে রান্না করছি তুমি দেখাও। তো সবথেকে ফার্স্টে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো যখন খড়া খড়া হয়ে আসছিল, তো তার আগে তোমাদের দাদাভাই এখানে যে পেস্ট বানিয়েছিল সেটাতে লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে দিল, আর অল্প মিট মশলা। তারপরে এদিকে পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছিলো। তো তারপরে এখানে দিয়ে দিল টমেটো। তো টমেটো দেওয়ার পরে ও ঢেকে দিল। ঢেকে দেওয়ার পর দেখছো টমেটোগুলো কত সুন্দরই হয়ে গেছে। তারপরে যে মশলার পেস্টটা ছিল সেটাও দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাংসটাকে কষছিল। আর আমি বসে বসে video করছিলাম আর দেখছিলাম কি কীভাবে রান্নাটা করছে। তো দেখো রান্নাটা ভালোই করছে। এরপরে মশলাটা কষা হয়ে গেলেও দিয়ে দেবে যে অল্প কষা আলুগুলো ছিল ওগুলো। তারপরে এবারে দিয়ে দেবো চিকেনটা। তো দেখো চিকেনটা একটা একটা করে তোমাদের দাদাভাই দিচ্ছে, তারপরে ও মাখাবে। তো ওর কীভাবে টেকনিক বানানোর চিকেন ওটাই আমি দেখছিলাম। আর কি বলতো, বেশিরভাগ রান্নাটা আমাকে করতে হয় না, বেশিরভাগ তোমাদের দাদাভাই রান্নাটা করে। তো ওইটার দিকে আমি একটুকু ফ্রিই থাকি, রান্না করতে হবে বলে কোনো অতটাই থাকে না, বেশিরভাগ রান্না তোমাদের দাদাভাই করে। তো এখানে মাংসটা সব মিশিয়ে নিয়েছে, তারপরে ও ঢাকা দিয়ে দিল। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল কি এখনও পর্যন্ত আমি শিওর হয়নি, যদি শিওর হয় তাহলে তোমাদের সাথে একটা খুব জলদি আমি গুড নিউজ শেয়ার করতে যাব। তো দেখতেই থাকো তোমরা video, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও। তো দেখো তোমার দাদাভাই প্রায় মাংস কষা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবেই ভালোবাসা দিও যাতে আমি নেক্সট video আরও বানাতে পারি তোমাদের জন্য। তো চলো বন্ধুরা আজকে এখান পর্যন্তই। Thank you.